হেয়ার নিয়ে শুনেছিলেন, কি বলবেন?
সুপ্রিম কোর্টের স্ট্যাটাস দেখেছে এবং আমার মেয়ের যে সোশ্যাল মিডিয়াতে ছবি এখনও ঘোরাঘুরি করছে সেসব বিষয়ে বিভিন্ন মন্তব্য করেছে এবং ব্যবস্থা নিতে বলেছে রাজ্য সরকারকে।
এখনো পর্যন্ত হসপিটালের যে পরিকাঠামো সেগুলো ঠিকঠাক হয়নি, এই জন্য রাজ্য সরকার সময় চেয়েছে। আদৌ কি সম্ভব? মানে
সেটা এটা হচ্ছে উদ্যোগের না, যার যার মানে সরকারের শুভবুদ্ধির উদয় হয়ে এটা করা উচিত। এরকম একটা ঘটনা আমার মেয়ের সঙ্গে ঘটেছে এবং পরপর দু তিনটে ঘটনা 2-3 দিনে ঘটলো। সাগর দত্তের যে ঘটনা ঘটেছে সেটা তো খুবই দুঃখজনক ঘটনা না। আর কিছু নিরাপত্তার ব্যবস্থা করা উচিত।
পর্যন্ত অবস্থান বিক্ষোভ।
যারা ওরা তো স্টুডেন্ট, কলেজে পড়ে, সঙ্গে গভর্নমেন্টকে পেশেন্ট রুগীদের সেবা যত্ন করে, দুরকম গভর্নমেন্টকে সার্ভিসও দিচ্ছে আবার পড়াশোনা করছে। গভর্নমেন্টকে এটা তো শুভ বুদ্ধিতে এটা দেখা উচিত।
সাগর দত্তের আন্দোলন চলাকালীন পাখা লাইট খুলে নেওয়ার আবার একই চিত্র দেখা গেল।
এটা তো একটা থ্রেট কালচারের পর্যায়ে গিয়ে পড়ছে বিষয়টা। কেউ নিশ্চয়ই যে থ্রেট কালচারটা নিয়ে এত আলোচনা হচ্ছে, এত কথা হচ্ছে, সেটাই ঘুরে ফিরে দেখা যাচ্ছে।
কেউ সুপ্রিম কোর্টে আপনাদের সলিসিটর একটা অভিযোগ করেছে যে আপনার কন্যাকে যেভাবে হত্যা করা হয়েছে সে সময় তার চোখে চশমা পাওয়া গেছে, যেটা থাকা দরকার নয়।
হ্যাঁ,
এই বিষয়টা আপনি কি, এবং আরেকটা অভিযোগ করেছে যে যারা হত্যা করেছে তারা এখনো ওই হসপিটালে ডিউটি অবস্থায় রয়েছে।
সে তো অবশ্যই তারা ঘোরাঘুরি করছে, এখনও তো তারা বুক চিতিয়ে হসপিটাল চত্বরে ঘোরাঘুরি করছে। কিন্তু চশমার ব্যাপারটা আমি জানিও না, আমি এই ব্যাপারে কিছু মন্তব্য করবো না।
আগামী 2 তারিখে ডাক্তাররা আবার একটা মিছিল করবে, সেই মিছিলে কি আপনি যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
সেটা এখনও সম্ভাবনা নেই, যদি যাই তো আপনারা তো দেখতেই পাবেন, আপনাদের সঙ্গে কথা।
মানে জুনিয়র ডাক্তাররা হয়তো সিদ্ধান্ত নিতে পারে একটা কর্মবিরতি, যদি কর্মবিরতি তারা করে, মানে কোন পক্ষে?
কিন্তু তাদের যে যারা যে যুক্তি দেখিয়েছে, যুক্তিতে কর্মবিরতি করছে, তাটা কি অন্যায়? আমি এটাই আপনাদের কাছেই প্রশ্ন রাখছি। তারা তো ন্যায়সঙ্গত কারণে তাদের নিরাপত্তার জন্যেই আজকে আমার মেয়েটার এই পরিস্থিতি হয়েছে। ভবিষ্যতে এরকম একটা ঘটনা যাতে না ঘটে, সরকার কি আর এরকম ঘটনা বারবার ঘটলে তারপর সচেতন হবে? আমার এটাই বক্তব্য।
আজকে শুনানি নিয়ে কি কিছু আশ্বাস পেলেন?
আমরা সবসময় সুপ্রিম কোর্টের ওপরে এবং সিবিআইয়ের উপরে ভরসা রাখছি, আশাতেই আছি।
রাজ্য।